পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র কমিউনিটি বেসড হেলথ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রধান কার্যালয়, বাসা নম্বর, এখানে সকল বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন ইউনিয়ন কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, স্যাটেলাইট ক্লিনিক, দেশের সকল উপজেলা ইউনিয়নে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা, পুষ্টি ও টিকাদান কর্মসূচি প্রকল্পে স্থায়ীভাবে নারী পুরুষের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এ বিষয়ে আমরা আলোচনা করব। পদের নাম পরিদর্শক, পুরুষ অথবা মহিলা, পদের সংখ্যা বাহান্নটি, বয়সসীমা বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন উল্লেখ করে দেওয়া রয়েছে ছাব্বিশ হাজার তিনশো টাকা। অডিট অফিসার পুরুষ তিনশো বারো জনকে নেওয়া হবে, আটত্রিশ বছরের মধ্যে থাকলে আবেদন করা যাবে। বেতন একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অফিস সহকারী মহিলা তিনশো সাতষট্টি, আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন উনিশ হাজার চারশত টাকা। ফিল্ড কর্মী পুরুষ মহিলা তিনশো সাতানব্বই, ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এসএসসি সমান নিজ ইউনিয়নের মধ্যে যে কোনো ওয়ার্ডে স্বাস্থ্যসেবায় কাজ করতে হবে এবং সাপ্তাহিক অথবা মাসিক নিজ কর্মরত ওয়ার্ডে স্বাস্থ্য সচেতনমূলক ক্যাম্পিং করতে হবে। বেতন সতেরো হাজার তিনশো টাকা। এ বিষয়ে আমরা আলোচনা করব। আবেদনের শর্তাবলী। আবেদনকারী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। এখানে এ সংক্রান্ত তথ্য দেওয়া রয়েছে। আগ্রহীগণ আগামী পাঁচ চার দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ কর্মদিবসের মধ্যে জীবন বৃত্তান্ত ও সকল শিক্ষাগত সনদ ও নিজ মোবাইল নম্বর সহ পদের নাম উল্লেখ ইমেইলে পাঠাতে বলা হয়েছে। আবেদনে কোনো প্রকার ত্রুটি থাকলে তা বাতিল বলে গণ্য হবে। নিয়োগ প্রাপ্তনের মাসিক চিকিৎসা ভাতা ও মোবাইল বিল বাবদ পনেরোশো ষাট টাকা প্রদান করা হবে। আবেদনের সকল প্রসেস এখানে উল্লেখিত রয়েছে। আবেদন চাওয়া হয়েছে ইমেইলে, এখানে নির্ধারিত মেইল উল্লেখ করে দেওয়া রয়েছে। এই মেইলে আবেদন করতে বলা হয়েছে।
তো এখন দেখতে পাচ্ছেন ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তার মানে হচ্ছে এই যে সার্কুলারটি নিয়ে এত সময় আলোচনা করেছি, এটি একটি ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা হয়েছে। তো আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, সবাই সতর্ক থাকুন। তাই এই সকল ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রতিনিয়ত বিভিন্ন পেপার পত্রিকা সহ বিভিন্ন ফেসবুক পেজে প্রতিনিয়তই দেখতে পাই। আমাদেরকে এক্ষেত্রে সচেতন থাকতে হবে। কোনো সার্কুলার দেখে যাচাই বাছাই না করে কোনোভাবেই আবেদন করা যাবে না। এটি ছিল আপনাদের জন্য একটি সতর্কবার্তা। ভালো থাকবেন, সচেতনভাবে আবেদন করবেন। ধন্যবাদ।